আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপির প্রচারণায় গুলি, নিহত এক। চট্টগ্রামে বিএনপির মনোনীত প্রার্থীর সঙ্গে নির্বাচনী গণসংযোগে অংশ নিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যা সেই সরোয়ার হোসেন ওরফে বাবলা তেতাল্লিশ। পুলিশের তালিকায় একজন শীর্ষ সন্ত্রাসী, তার বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, অস্ত্র হত্যা সহ পনেরোটি মামলা। তবে বিএনপি বলছে সরোয়ার তাদের কেউ নয়, কিন্তু তাদের গণসংযোগে এমপির পাশে কি করছিল সে বিষয়টি বিএনপিকে জিজ্ঞেস করলে তারা কোনো সদুত্তর দিতে পারেনি। উপরন্তু বিএনপি বলছে জামাত নাকি তাদের গণসংযোগে হামলা চালিয়েছে। এটা চরম মিথ্যাবাদীর একটি শামিল। এরপর জানাবো নির্বাচন বাধাগ্রস্ত করতে এরশাদুল্লাহর উপর গণসংযোগে হামলা, অভিযোগ ফখরুলের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত এরশাদুল্লাহ গণসংযোগকালে গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে প্রধান উপদেষ্টার কাছে জামাত সহ আট দল স্মারকলিপি দেবে বৃহস্পতিবার। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি দেবে জামাত সহ সমমনা আটটি রাজনৈতিক দল। বৃহস্পতিবার ছয়ই নভেম্বর বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে স্মারকলিপি প্রদান করা হবে। সেখানে মামুনুল হকের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানাবো ঝিনাইদহের যুবলীগ নেতাকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ। ঝিনাইদহের শৈলকুপা উপজেলা যুবলীগের সভাপতি শামীম হোসেন মোল্লাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেছে শিক্ষার্থীরা। আজ ঝিনাইদহ শহরের এলজিইডি অফিস চত্বরে একদল যুবক তার উপর চড়াও হয় এবং কিল ঘুষি মেরে রক্তাক্ত জখম করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে ঝিনাইদহ থানায় নিয়ে আসে। ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন তথ্যটি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো চীন থেকে সমরাস্ত্র কিনলেই নিষেধাজ্ঞায় পড়ার শঙ্কা বাংলাদেশের। চীন থেকে সমরাস্ত্র কিনলে পড়তে হতে পারে মার্কিন নিষেধাজ্ঞায়। থিং হোয়াইটস অ্যাক্ট দু হাজার পঁচিশ নামে এমন একটি আইন করছে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন এই আইনে যুক্তরাষ্ট্র নতুন বৈশ্বিক অস্ত্র হয়ে উঠতে পারে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে চীনে তৈরি বিশটি জে টেন সি যুদ্ধবিমান কেনার পরিকল্পনার অনুমোদন করেছে বাংলাদেশ। সঙ্গে একটি দেশটি থেকে নতুন সারফেস টু এয়ার মিসাইল এবং দীর্ঘপাল্লা রাডার ও সংগ্রহ করবে অন্তর্বর্তীকালীন সরকার। তবে সামরিক সক্ষমতা বাড়াতে চীনের সঙ্গে যে সখ্যতা শুরু করেছে বাংলাদেশ, সেটি কাল হয়ে দাঁড়াতে পারে, কারণ যুক্তরাষ্ট্রের যে কোনো সময় নিষেধাজ্ঞার কবলে পড়তে চলেছে বাংলাদেশ, এমনটাই জানিয়েছে বিশ্লেষকরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। বিএনপির প্রচারণায় গুলি, নিহত এক। নিহত সরোয়ার ওরফে বাবলা। চট্টগ্রাম বিএনপির মনোনয়ন প্রার্থীদের সঙ্গে নির্বাচনী গণসংযোগে অংশ নিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া সেই সরোয়ার হোসেন ওরফে বাবলা, বয়স তেতাল্লিশ, পুলিশের তালিকা একজন শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, অস্ত্র, হত্যাসহ পনেরোটি মামলা। তবে বিএনপি বলছে সরোয়ার তাদের কেউ নয়। গণসংযোগে শত শত লোক অংশ নেয়। পুলিশ সূত্র থেকে জানা গেছে, সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের সঙ্গে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তার প্রতিপক্ষ সন্ত্রাসী সরোয়ার হোসেনকে গুলি করা হয়। বুধবার পাঁচই নভেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নগরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল কবির বলেছেন, গুলিতে আহত সারোয়ার মারা গেছেন। এর আগে গত তিরিশে মার্চ নগরের বাকলিয়া অ্যাক্সেস রোড এলাকায় একটি প্রাইভেট কারে গুলি চালিয়ে সারোয়ারকে হত্যার চেষ্টা করা হয়। ওই দিন সারোয়ার প্রাণে বেঁচে যায়। জানা গেছে, চট্টগ্রামে ছোট সাজ্জাদ এতদিন ধরে যে আধিপত্য বিস্তার করে আসছিল, এর পেছনে ছোট সাজ্জাদের যে প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল তিনি হচ্ছে এই সারোয়ার। তিনিও দেশের মানুষের কাছ থেকে অনেক চাঁদার টাকা নিতেন এবং অসংখ্য খুন গুমের সঙ্গে জড়িত। এই সন্ত্রাসীকে গুলি করে হত্যা করেছে আরেকটি পক্ষ। অথচ বিএনপি বলছে এই হত্যাকাণ্ড নাকি জামাত ইসলাম ঘটিয়েছে, কিন্তু জামাত ইসলাম এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে কোনোভাবেই জড়িত নয়, এমনটাই স্পষ্ট বার্তা দিয়েছে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা। তারা বলছে, বিএনপি নিজেরা সন্ত্রাসীদের নিয়ে ঘুরে, আর তারা এখন সন্ত্রাসীদের সহায়তা না পাওয়ার কারণেই তারা জামাতের নামে মিথ্যা বদনাম করছে। নির্বাচনকে বাধাগ্রস্ত করতেই এরশাদুল্লাহর গণসংযোগে হামলা বললেন মির্জা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হামলা ও ভাঙচুর চালানো কোনোভাবেই কাম্য নয়। বিএনপি মনে করে এবারের নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হতে হবে। কিন্তু আজ বিএনপির এমপি মনোনয়ন প্রার্থীকে গুলির ঘটনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বার্তা দিয়েছেন। তিনি বলেন, এরশাদুল্লাহর গণসংযোগে হামলা এটা নির্বাচনকে বাধাগ্রস্ত করার একটি ষড়যন্ত্রের অংশ। নির্বাচনকে বাধাগ্রস্ত করতে বিভিন্ন রাজনৈতিক দল তারা ষড়যন্ত্রে মেতে উঠেছে। ষড়যন্ত্র করে তারা কখনোই ভালো কোনো কিছু অর্জন করতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর বিএনপির মহাসচিব অভিযোগ করে বলেছেন, আপনি বিষয়গুলো কোনোভাবেই সিম্পলি নেবেন না, বিষয়গুলোকে খুবই গুরুত্বের সঙ্গে নিয়ে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, এই গুলি এবং হামলার ঘটনা বিএনপির নেতাকর্মীদেরকে টার্গেট করছে জামাত ইসলাম। তবে জামাত ইসলামকে দায় দিলেও এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনোরকম প্রমাণাদি পাওয়া যায়নি, বরঞ্চ জামাতের নেতাকর্মীদের কোনো সংশ্লিষ্টতা এর সঙ্গে নেই। কিন্তু এর পাশাপাশি সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে চট্টগ্রামের আলোচিত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের। তিনি বর্তমানে জেল হাজতে রয়েছেন, কিন্তু তিনি জেল হাজতে থাকলে হবে কি, তার গ্রুপের লোকজনই এই ধরনের সমস্যা তৈরি করছে চট্টগ্রামে, যেখানে ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। প্রধান উপদেষ্টার কাছে জামাত সহ আট দল স্মারকলিপি দেবে বৃহস্পতিবার। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি দেবে জামাত সহ সমমনা আটটি রাজনৈতিক দল। বৃহস্পতিবার ছয় নভেম্বর বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে স্মারকলিপি প্রদান করা হবে। দলগুলো হল Bangladesh জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন Bangladesh, Bangladesh খেলাফতে মজলিস, খেলাফতে মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও ডেভেলপমেন্ট পার্টি। এর আগে সোমবার তিনই নভেম্বর দুপুরে এক সংবাদ সম্মেলনে পাঁচ দফা দাবি আদায়ে এই কর্মসূচির ঘোষণা দেন Bangladesh খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক। সে সময় জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, এই ঐক্যমত্যে পৌঁছেছিলাম, তাতে হঠাৎ করে একটি দল বিরোধিতা করছে। আমরা আশা করছি তারা তাদের দলীয় অবস্থান পরিষ্কার করবে এবং জুলাই সনদ বাস্তবায়ন না হলে গণভোটের আগে আর পরে করে লাভ নেই, বরং গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, কারণ নির্বাচনের দিন হ্যাঁ বা না ভোটে কারো মনোযোগ থাকবে না। মামুনুল হক বলেন, Bangladesh এর ত্রয়োদশ সংসদ নির্বাচনের দ্বার প্রান্তে উপনীত, তবে জুলাই সনদ নিয়ে দেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল, নতুন বন্দোবস্ত স্বপ্ন এখনও অধরা। তিনি আরও বলেন, আমাদের আটটি দলের পাঁচ দফা দাবিতে সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবি করে আসছি দীর্ঘদিন ধরে, কিন্তু সনদ বাস্তবায়নে সব থেকে বাধা প্রদানকারী দল হচ্ছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে প্রতিনিয়ত আমাদের কর্মকাণ্ডে বাধা দেওয়া হচ্ছে। বিএনপি নিজেরা মনে করে তারা সবজান্তা শমশের, কিন্তু প্রকৃতপক্ষে অনন্য রাজনৈতিক দলকে বাদ দিয়ে বিএনপি কখনোই দেশের কল্যাণ করতে পারবে না, এমন কিছু মনে করে Bangladesh জামায়াতে ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দল। তাই তারা বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে। ঝিনাইদহ যুবলীগ নেতাকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ। শৈলকুপা উপজেলা যুবলীগের সভাপতি শামীম হোসেন মোল্লাকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। আজ পাঁচই নভেম্বর বিকেলে ঝিনাইদহ শহরের এলজিডি অফিস চত্বরে একদল যুবক তার উপর চড়াও হয় এবং কিলঘুষি মেরে রক্তাক্ত জখম করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে ঝিনাইদহ থানায় নিয়ে আসে। ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল আল মামুন এই তথ্য নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শী মনোয়ার হোসেন জানান, এলজিইডি অফিস থেকে বের হওয়ার পর জুলাই যোদ্ধারা তাকে মারধর করে পুলিশে সোপর্দ করেছে। শামীম হোসেন মোল্লা আওয়ামী লীগের সরকার আমলে টেন্ডারবাজি, সরকারি সম্পদ দখল ও ত্রাসের সৃষ্টি করে জনপদে আতঙ্ক তৈরি করেছিল। দীর্ঘদিন ধরে তিনি আত্মগোপনে ছিলেন। অবশেষে বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা তাকে হাতের নাগালে পেয়ে তার বিরুদ্ধে অ্যাকশনে যায় এবং তাকে বেদম পিটুনি দিতে থাকে। শেষ পর্যন্ত তারা তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিন ধরে এ নেতা আত্মগোপনে ছিলেন। জানা গেছে, তিনি শেখ হাসিনা থাকাকালীন দেশের অভ্যন্তরে যখন আন্দোলন চলছিল শেখ হাসিনা বিরোধী, তখন তিনি আন্দোলনের শিক্ষার্থীদেরকে গুলি করেছিলেন এবং এই গুলি করার ঘটনায় তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। কিন্তু দীর্ঘদিন ধরে তিনি আত্মগোপনে থাকার কারণে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাই বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা তাকে খুঁজছিল। অবশেষে তাকে একটি জায়গায় পেয়ে তার বিরুদ্ধে অ্যাকশনে যায় শিক্ষার্থীরা। এই অ্যাকশনে যাওয়ার পরই শিক্ষার্থীরা জানিয়েছে, তাকে আমরা দীর্ঘদিন ধরে নজরদারিতে রেখেছিলাম, তাকে পা মাত্রই আমরা তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করি। বর্তমানে তাকে থানা হাজতে রাখা হয়েছে। আগামীকাল তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানোর নির্দেশ পাওয়া যেতে পারে। এ ব্যাপারে পুলিশের পক্ষ থেকে কোনো তথ্যই জানানো হয়নি।